খাবো, হাফ প্লেট খাবো, হাফ প্লেট ট্রাই করবো।
300 টাকা, ঠিক আছে, 300 টাকা। আর 400 আছে, 400
পার্সেল বেশি খাবো।
280।
ছবি তুলে দিয়েছি একটা এখানে।
আইফোনও ভালো হয় বল।
আইফোনও দেখা দরকার।
আচ্ছা, 100 টাকার পার্সেল যাচ্ছে। আচ্ছা, যেহেতু আনলিমিটেডের ব্যাপার আছে নাকি? আচ্ছা, তো 50 টাকায় আনলিমিটেড হচ্ছে না, 100 টাকা।
হ্যাঁ, 100 টাকায় আনলিমিটেড।
আর একটা প্রশ্ন সবার, আমার আগের ভিডিওতেও কমেন্ট এসেছে, আগের ভিডিওতে চাপটা আমি দেখাতে পারিনি, আজকে চাপটা রয়েছে। বিরিয়ানি থেকে চাপের দামটা বেশি কেন? সবার একটাই প্রশ্ন।
চাপটা খুব কস্ট,
কোচ বাইরে থেকে আসছে। আচ্ছা, এটা 50 টাকা যাচ্ছে তাই তো?
আর চাপটা বানাতেও খরচা বেশি।
আচ্ছা আচ্ছা, এই জন্য 70 টাকা। 50 টাকার বিরিয়ানি 70 টাকার চাপ কিন্তু। আমি আজকে টেস্ট করে যাবো, কোনো টেস্ট করিনি। চলে যাচ্ছে 50 টাকার চাপ। আর ভিড়টা দেখাই একটু ওয়াইড অ্যাঙ্গেল থেকে, জাস্ট দোকানের ভিড়টা খালি দেখো, ভেতরে বসে খাওয়ার জায়গা রয়েছে।
একদম।
আচ্ছা, নতুন রেস্টুরেন্ট নেবে নাকি?
খুব শীঘ্রই।
আচ্ছা, কোথায়? এখানেই?
তাই হ্যাঁ, মায়াপুর ছেড়ে যাবো না আমি, কোনো আউটলেট খোলার ইচ্ছা নেই। এখানে যাওয়া হবে, এখানে এখানেই থাকবে দোকান।
আমি ভাবছি ওই তোমার দেশের বাড়িতে চলে যাবো।
চল ভিতরে।
ওখানে যাওয়ার ইচ্ছা একদমই নেই।
বছরে একটা বার যেতে হবে।
হ্যাঁ, ওই কি বল, 450-এর।
চলুন ভেতরে যাই। আমরা এসেছি সেই বিখ্যাত মায়াপুরের রানাদার বিরিয়ানি।
এই যে কজন আছেন, এই পর বিরিয়ানি কিন্তু শেষ, আবার 1 ঘন্টা ওয়েট করতে হবে, তারপরে বিরিয়ানি।
বিরিয়ানি কিন্তু চলছে, আপনারা শুনতেই পেলেন এতক্ষণ।
কারণ
বলো, আরেকবার বলো।
এই যে বিরিয়ানিটা চলছে, যারা এখানে আছে, ঠিক আছে, হ্যাঁ হতে পারে,
হ্যাঁ, হয়ে যাবে।
হতে পারে।
বিরিয়ানির ব্যাপারটা বলো।
এখন এই পর্যন্ত বিরিয়ানি স্টপ করে দেবো, কারণ আজকে আমার স্টাফেরা কেউ আসেনি, একা তো সম্ভব নয়, তিনজনে মিলে। সকাল থেকে বেরিয়েছি বাড়ি থেকে, দোকানে এসে ভাবলাম বন্ধ পালিত হবে, কারণ আমার একটা অর্ডার ছিল আজকে কৃষ্ণনগরে,
এদিকে ভিড়টা দেখুন,
আমাকে বলছিলে
প্রচুর ভিড়,
সেই কৃষ্ণনগরে অর্ডারটা দিয়েছি,
অনেক ফেমাস।
অর্ডারটা দিয়েছি। আমি তারপর ভেবেছিলাম এরা সবাই আসবে, কিন্তু কেউ আসেনি কাজে।
আপনারা ইউটিউবে দেখেছেন সবাই।
যে আমার সঙ্গে থাকে,
এখন বিরিয়ানি বন্ধ করে দেবে?
এখন 1 ঘন্টা বন্ধ থাকবে, আমি আর একটা হাঁড়ি বানাবো।
এখন 1 ঘন্টা বন্ধ।
লোক করবে বলে আসছে।
লোক আসছে, এটা টেনশনের বিষয়। সবাই 1 ঘন্টা পরে আসেন, 1 ঘন্টা পর মায়াপুরে ভালো করে সন্ধ্যা আরতি দেখে চলে আসেন, তারপর আবার বিরিয়ানি রেডি করে দেবো।
মায়াপুর ঘুরে আসুন।
এই বিরিয়ানি হাঁড়ি প্রায় শেষ হয়ে গেছে, তাই 1 ঘন্টা পর এবার নতুনভাবে কোনো অর্ডার নেওয়া হবে বাকি।
দোকানের দেখো।
মাথায় 4টে হয়ে গেছে। আমার ভিতরে ভিতরে হচ্ছে তোমার তিনটে দিলে হয়ে যাবে, তাই তো?
এই যে আমাদের এখানে সৌগতদা আছে, অনুভব আছে, Anurag Chatterjee YouTube channel, Anurag Chatterjee official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আচ্ছা হরি বল।
সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন আপনাদের সামনে এমন একটা ভিডিও এনে দিলাম যেটা আপনারাও আশা করেনি যে এই চ্যানেলে পাবেন অন্তত। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় নিতাই, জয় শ্রী রাধে, হরে কৃষ্ণ।